বিএনপির বিপরীতে ইসলামপন্থীদের ভোট এক বাক্সে আনতে সমঝোতা প্রচেষ্টা, তবে এখনই জোট নয়। দেশের পরিবর্তিত রাজনৈতিক বাস্তবতায় বিএনপির পাল্টা শক্তি হতে তৎপর ইসলামী দলগুলো। এ লক্ষ্যে সব আসনে একক প্রার্থী দেওয়া এবং ভোটের প্রতিদ্বন্দ্বিতায় বিএনপির বিকল্প শক্তি হিসেবে দাঁড়ানোর লক্ষ্যে জামায়াতে ইসলামী ও ইসলামী আন্দোলনের পাশাপাশি আরও কিছু দল সক্রিয় রয়েছে। আগামী নির্বাচনে আওয়ামী লীগ অংশ নিতে পারবে না, এটা ধরে নিয়েই ইসলামপন্থী ও মধ্যপন্থী দলগুলো বিএনপির সঙ্গে প্রতিদ্বন্দ্বিতায় নামতে চাচ্ছে। তবে সংশ্লিষ্ট দলগুলো এই সমঝোতা উদ্যোগকে এখনই জোট বলতে চাইছে না। নির্বাচনের তফসিল ঘোষণার পরে এটা একটা জোটের রূপ পেতে পারে। ইসলামপন্থীদের ভোট এক বাক্সে আনার লক্ষ্যে প্রথম প্রচেষ্টা শুরু করেন চরমোনাই পীর ও ইসলামী আন্দোলনের আমির সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম। কয়েক মাস আগে বরিশালে চরমোনাই পীরের সঙ্গে এক অনানুষ্ঠানিক বৈঠকে জামায়াতে ইসলামের আমিরও ইসলামপন্থীদের ভোট এক বাক্সে আনার উদ্যোগে একমত হয়েছিলেন। এরপর দল দুটির মধ্যে অনানুষ্ঠানিক বৈঠক বা আলোচনা চলমান রয়েছে। চরমোনাই পীরের এই উদ্যোগে গত এপ্রিলে আরও ৪টি নিবন্ধিত ইসলামী দল বাংলাদেশ খেলাফত মজলিস, জমিয়তে উলামায়ে ইসলাম, নেজামে ইসলাম পার্টি ও খেলাফত মজলিস যুক্ত হয়। এই ৫টি দল ২৩শে এপ্রিল এক যৌথ সংবাদ সম্মেলনে প্রাথমিক সমঝোতার কথা জানায়। এই প্রক্রিয়ার সঙ্গে জাতীয় নাগরিক পার্টি এনসিপি যুক্ত হবে কি না সেটা এখনও পরিষ্কার নয়। সংস্কার সংক্রান্ত বিভিন্ন বিষয়ে এনসিপির এক ধরনের মতৈক্য আছে ইসলামী আন্দোলন ও জামায়াতের সঙ্গে। বিএনপির নেতারা মনে করছেন, নির্বাচন ও সংস্কার ঘিরে বিএনপির বিপরীতে যেসব বক্তব্য বা তৎপরতা, তার কেন্দ্রে রয়েছে জামায়াত ও ইসলামী আন্দোলন। গণ অভ্যুত্থানের বর্ষপূর্তিতে ১ জুলাই বিএনপির অনুষ্ঠানে জামায়াত অংশ নিলেও ইসলামী আন্দোলন যায়নি। বিএনপির ওই অনুষ্ঠানে জামায়াতের কেন্দ্রীয় সহকারী সেক্রেটারি জেনারেল মাওলানা আব্দুল হালিম বক্তব্য দেন। খুব সংক্ষেপ ও নিরুত্তাপ বক্তব্যে তিনি খালেদা জিয়ার নেতৃত্বে ঐক্যবদ্ধ আন্দোলনে জামায়াতের অংশগ্রহণের কথা স্মরণ করিয়ে দেন। ইসলামী আন্দোলনকে আমন্ত্রণ জানানো হয়েছে বলে বিএনপির পক্ষ থেকে জানানো হলেও দলটির মুখপাত্র গাজী আতাউর রহমান জানিয়েছেন, তাঁরা বিএনপির আমন্ত্রণ পাননি। ইসলামী আন্দোলনের ২৮শে জুনের সোহরাওয়ার্দী উদ্যানের মহাসমাবেশে বিএনপি ছাড়া সব দলকে আমন্ত্রণ জানানো হয়। এর আগে গত ২০শে জুলাই খুলনায় দলীয় এক অনুষ্ঠানে জামায়াতে ইসলামের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরওয়ার বলেছেন, দেশের ইসলামী দলগুলোর মধ্যে এক ধরনের সমঝোতা হয়েছে। আগামী নির্বাচনে ইসলামী দলগুলোর একটি ভোট বাক্স থাকবে।
এ বিষয়ে মিয়া পরওয়ার বলেন, সমঝোতার চেষ্টা চলছে, নীতিগতভাবে সবার মধ্যে একটা থিঙ্কিং আছে, তবে এখনও নির্বাচনী জোট নয়, পারস্পরিক আলোচনা চলছে। নির্বাচনী তফসিল ঘোষণা, প্রার্থী বাছাই, প্রার্থীদের কার মাঠে কি অবস্থান সেটি যাচাই করে জোটের ঘোষণা হতে পারে। জামায়াতে ইসলামের সেক্রেটারি জেনারেল আরও বলেন, এটা কারো পক্ষে বা বিপক্ষে নয়, ইসলামী ও দেশপ্রেমিক দলগুলো যারা জুলাই গণ অভ্যুত্থানকে ধারণ করে ফ্যাসিবাদের বিরুদ্ধে এবং ফ্যাসিবাদ যাতে ফিরে না আসতে পারে তার পক্ষে, যারা সমঝোতার চিন্তার পক্ষে একমত, তাদের নিয়ে নির্বাচনী জোট গঠনের চিন্তা চলছে। যারা কর্তৃত্ববাদী শাসনের বিরুদ্ধে কালো যুগে ফিরে আসুক এমনটি চায় না, তারা এই জোট গঠনের চিন্তা করছে। ইসলামী আন্দোলন বাংলাদেশের মুখপাত্র গাজী আতাউর রহমানের দাবি, এনসিপিও নতুন বাংলাদেশের প্রত্যাশা নিয়ে এগোচ্ছে, তাদের সঙ্গে আমাদের বোঝাপড়া আছে, নতুন করে ফ্যাসিস্ট না আসুক সেটি তারাও চায়, তাদের সঙ্গে ভালো যোগাযোগ আছে, হয়তো সামনেও যোগাযোগ হতে পারে। বিএনপি মনে করে নিম্নকক্ষের প্রাপ্ত আসনের ভিত্তিতে উচ্চকক্ষের আসন বন্টনই উপযুক্ত, সংখ্যানুপাতিক পদ্ধতি জটিল। পাশাপাশি সরকার প্রধানের ক্ষমতা কমানো ও মেয়াদের বিষয়ে দলটি শর্ত দিয়েছে। তারা মনে করে সরকার প্রধানের ক্ষমতা খর্ব হলে রাষ্ট্র পরিচালনায় সমস্যা হবে। সংস্কার বিষয়ে বিএনপির সঙ্গে এই অবস্থানগত ব্যবধান ও ইসলামপন্থী এনসিপি সহ কিছু দলের মধ্যে পারস্পরিক বোঝাপড়ার ক্ষেত্র তৈরি করছে বলে মনে করা হচ্ছে।